বাস্তব চিত্র তুলে ধরার জন্য আমরা সশরীরে হাজির হচ্ছি গন্তব্যে। দেখা যাক আজকের কি চিত্র তুলে ধরতে পারি সুপ্রিয় পাঠকদের জন্য।
দৈনিক ঢাকার আলো পত্রিকা থেকে সাথে থাকুন। আমরা একটি অনুসন্ধানের জন্য আজকে আমাদের পথ চলা ঢাকা থেকে দৈনিক ঢাকা আলো পত্রিকা। বল ধরো সুন্দর করলাম, দেখতে পাচ্ছেন আমরা একদম গ্রামে চলে আছি। সুন্দর একটি মুহূর্ত, সেই গ্রামের হাট, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আসলে সত্যি বলতে কি, দেখতেই পাচ্ছেন রাস্তাটা খুব সুন্দর একটি রাস্তা। আসলে এ দিয়ে বৃষ্টি হোক বাদল হোক একসময় মানুষ চলতে হোঁচট খেত, হিমশিম খেত। সত্যি এক কথা বলতে গেলে আমরা যেহেতু এই মুহূর্তে সুন্দর একটি পরিবেশে আছি, আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাই আছে এবং দিনকালের senior reporter N M Delwar Hossain. আসলে তার লেখা, কথা, সুর, ছন্দ এক ধরনের সব মিলিয়ে একটি অসাধারণ। আসলে আমি অনেকে তাকে অনেক মন মাঝে মাঝে বলি, আপনি হয়তো আপনার দাঁত বত্রিশটি, যে আপনার গণক, হ্যাঁ যাই হোক উনি সত্যি কথা বলে এবং লেখে সাহস সাথে যাই বলে সেইগুলো আসলে সবগুলো হয়। যাই সে আগাবো না। আসলে এই যে জায়গাটা দেখতেই পাচ্ছেন, সন্ধ্যা হলেই মানে একসময় শিয়ালের ডাক শুনতাম, কখনো কুকুরের ডাক শুনতাম। এখন সত্যি বলতে কি, এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, সে আগের ঐতিহ্যবাহী যেগুলো শিয়ালের ডাক, কুকুরের ডাক, এক কথায় জীবজন্তুর ডাকগুলো সে এখন আর নাই। মানুষের সেই পশু ডাকগুলো এখন মানুষের ভিতরে চলে আসছে। আসলে সে কথা বাড়াবো না, যাচ্ছি আমরা শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তিপ্রিয় মানুষের থাকতে চাই, সুন্দর একটি পরিবেশে সবাই মিলে মিশে এবং সুখে দুঃখে থাকতে চাই। এটাই হলো আমাদের মানুষের মৌলিক একটি অধিকার। কথাই আছে না, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটি সহানুভূতি হতে পারে ও বন্ধু, কিন্তু আমরা সবাই বন্ধু হতে চাই এবং কাজ করতে চাই। দেখতেই পাচ্ছেন এই মেঠো পথে রাস্তা, এই ব্রিজে কত সুন্দর একটা জায়গা। আসলে আমি অনেক দিন পর এখানে আসছি, সর্বনিম্ন এক বছর পর। আমার একটু ভালো লেগেছে এই জায়গাটি এসে পেরে।
আমাদের দেখতেই পাচ্ছেন, এই যে হ্যালো সাংবাদিক, দুইজন দুজন সাংবাদিক আমাদের মাঝে আছে, এই যে দেখাবো, এদিকে দেখতেই পাচ্ছেন দুজন সাংবাদিক আছে এই মুহূর্তে। এই যে আমাদের শাহিন ভাই, হাই দাও।